ভাই, দেখছেন না আপনার সামনে কি ব্যবহারটা করতেছে আল্লাহ?
ভিতরে ভিতরে স্যার ফুসফুস আছে, এগুলো দিচ্ছে টাম কাটতে যা।
মোবাইলটা তো সব পানি করে চলা। হাই, হ্যালো, কি অবস্থা সকলের? ও মা গো, যা, এই চশমা ভাঙতে ভাঙতে জীবন শেষ। চশমা ভাঙতে ভাঙতে শেষ। কি অবস্থা সকলে, কেমন আছেন আপনারা? আমার এখানে লাইভে আসা হয় না, আজকে হুট করে লাইভে আসলাম।
কি অবস্থা সকলের? সবাই কেমন আছেন? শঙ্কর দে, কেমন আছো? ভালো আছি। আপনি কেমন আছেন দাদা? যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন নাই, সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। সবাই পাশে থাকেন, সাপোর্ট করেন। সুবর্ণা আক্তার, কি অবস্থা আপু? যারা যারা আমার লাইভ দেখছেন, আমাকে একটু সাপোর্ট করেন। আমি আজকাল আসলে ইউটিউবে কম থাকি, আমি ফেসবুকে থাকি। আর আমার ফেসবুকে যারা যুক্ত হয়ে যেতে পারেন, আমার এখানে হচ্ছে ভিডিও দেওয়া আছে, ওই আইডির ভিডিও, আমার প্রোফাইলে ভিডিও দেওয়া আছে, সবাই যুক্ত হয়ে যাবেন। আমি সকলকে ফেসবুকে সকলকে ফুলের ভালোবাসা দিয়ে থাকি। যাদের যাদের ফুলের ভালোবাসা প্রয়োজন, সকলে আমার ফেসবুক প্রোফাইলেই অ্যাড হয়ে যাবেন। যারা যারা ফেসবুক ইউজ করেন, সকলে আপনারা আমার প্রোফাইলে অ্যাড হতে পারবেন। আমি সবাইকে ফুলের ভালোবাসা দিয়ে থাকি। হাই আপু, হ্যাঁ, কি অবস্থা?
শঙ্কর দে, আপনার নামটা, আপনি দে, আপনি হিন্দু, আপনি হিন্দু জাতির কলঙ্ক। আপনি হিন্দু জাতির কলঙ্ক। আপনার জাত ধর্ম ধরে গালাগালি করলেও আপনি মানুষের জাতের মধ্যে পড়বেন না। আপনার যে টাইটেল, আপনি যে ধর্মের, আপনার মুখে এ ভাষা মানায় না। আপনার মুখটা ঠিক করেন। এই যে আমি কি পরে আছি দেখেন, আমি কোন ধর্মে এটা দেখেন, আগে সভ্যতার সাথে কথা বলবেন। আপনাদের মধ্যে আপনারা আসলে আপনারা জাত ধর্মকে কলঙ্ক করেন। মানুষে বলে না, এই জাতি ভালো, ওই জাতি খারাপ। অনেকে বলে না, নিজের জাতিটাই খারাপ, এরকমই। আরিয়ান শেখ, হাই ম্যাম, কি অবস্থা ভাইয়া, কেমন আছেন? আমি প্রথমত এই চ্যানেলে আমি লাইভে আসি না, এই চ্যানেলটা আমার খুবই, আমার আরও দুইটা চ্যানেল আছে, আমার দুইটা না, দুই তিনটা চ্যানেল আছে। আমি এই চ্যানেলে খুবই কম আসি। আর যারা যারা ফেসবুক ব্যবহার করেন, আপনারা সকলে আমার ফেসবুকের সাথে অ্যাড হতে পারবেন। আমার এখানে ওই ভিডিওতে দেওয়া আছে, আমার প্রোফাইলের ভিডিও দেওয়া আছে, আপনারা অ্যাড হয়ে যেতে পারবেন। যাদের ব্যবহার খারাপ, তারা কখনো কোনো জাতি বা ধর্মে পড়ে না। যাদের ব্যবহার খারাপ, তারা কোনো জাতি ধর্মের মধ্যে পড়ে না।
কোনো মানুষ, কোনো ব্যক্তি, কোনো পুরুষ যদি একটা নারীকে সম্মান করতে না পারে, বাইরের কোনো নারীকে যদি সম্মান করতে না পারে, সে কখনো ঘরের নারীকে সম্মান করতে পারবে না, সে তার মা বোনকে সম্মান করতে পারবে না। যেই অন্যের বাইরের মেয়েকে যদি অশ্লীল কথাবার্তা বলে, দেখবে যে তাদের মা বোনদেরকেও অন্য পুরুষেরা অশ্লীল অশ্লীল কথাবার্তা বলবে। সো নিজেদের মা বোনদের, নিজেদের মেয়ে সন্তানদের যদি ভালো চান, সুন্দর ব্যবহার করবেন। অন্য একটা মেয়েকে দেখলে চুলকানি উঠাইয়েন না। সবার ঘরে মা বোন আছে। কিভাবে হমু? কিভাবে হবেন মানে বুঝলাম না। ইনজামুল ভাই, কি বললেন? কিভাবে হবেন মানে ফেসবুকে কিভাবে অ্যাড হবেন এটা? রণভূমি ডার্ক লাখাম। ভাইয়া, আমার এই চ্যানেলে, আপনি যে চ্যানেলে লাইভে ঢুকেন, ওখানে ভিডিও দেওয়া আছে। ভিডিও আমার, মানে আমার প্রোফাইলের স্ক্রিনশটের ভিডিও দেওয়া আছে। সুমি ব্লগ, সুমি ব্লগ, সুমি ব্লগ আইডিতে আপনারা সবাই অ্যাড হয়ে যেতে পারেন। আর হচ্ছে আমি ফুলের ভালোবাসা দিয়ে থাকি। আর আজকে যদি আপনারা অ্যাড হয়ে যান, আমি 2 দিন পর হচ্ছে একটা বিগ লাইভ করব ফেসবুকে। আমি সকলকে ফুলের ভালোবাসা দিয়ে থাকব। আপনারা যারা যারা যুক্ত হবেন, আপনারা যদি ওখানে গিয়ে বলেন যে, আপু বা দিদি, আমি আপনার লাইভ, এই চ্যানেলের লাইভ থেকে আপনার ফেসবুকে আসছি, তাইলে সবাইকে আমি ফুলের ভালোবাসা দিব, সবাইকে ফুলের ভালোবাসা দিব। আমি কখনো লাইভে, কোনো লাইভে, আমি ফেসবুকে লাইভ করি, আমার আরও চ্যানেল আছে, আমি অন্য চ্যানেলও আমি লাইভ করি। আমি কখনো অশ্লীল ভাষায় কাউকে কোনো গালাগালি করি না, কোনো কিছু বলি না। এই যাবৎ আমি যতবার লাইভে আসছি, ফেসবুক লাইভে আমার সবাই আমার ভালো ভালো ফ্রেন্ড আছে, খুব ভালো ভালো বন্ধুরা আছে, খুবই ভদ্র ভদ্র, সবাই ভদ্র। ইউটিউবেও এরকম, ইউটিউবে আমি আরেকটা চ্যানেল আছে, ওখানে আমি ওই চ্যানেলে আমি অনেক লাইভ করেছি, কখনো আমার সাথে অশ্লীল কোনো কথাবার্তা কেউ বলে না। আর তাছাড়া আমি এতটা ইয়া নয় যে আমি কোনো অশ্লীলভাবে যে লাইভে আসছি, এরকমও না।
কিন্তু আজকে হঠাৎ মানে যারা যারা কমেন্ট করছে, নোংরা কমেন্ট করছে, মানে তাদের টাইটেলগুলো দেখলে তাদের সাথে এই ভাষাগুলো যায় না, তাদের টাইটেল দেখলে এই ভাষাগুলো যায় না। প্রত্যেকে যারা নোংরা কমেন্ট করেছে, আসলে এগুলো নোংরা জাতি, নোংরা ধর্মের। এদের কোনো জাত ধর্ম ঠিক নাই। ওই মানুষে বলে না, ধর্ষক কখনো জাতি ধর্মের হতে পারে না। যারা অশ্লীল ভাষায় কথা বলে তারা কখনো জাত ধর্মের মধ্যে পড়ে না। অন্য মেয়েকে কোনো কিছু বলার আগে নিজের ঘরের মা বোনকে আগে ভাবতে হবে। তুই পুরুষ, তুই কোন ইয়া থেকে জন্ম নিছস? তুই নারীর থেকে জন্ম নিয়ে তুই আবার নারীকে অসম্মান করস। তুই কোন ধরনের নোংরা পুরুষ তুই? তোদের মতো নোংরা পুরুষের এই দেশে জায়গা আছে? তোদের তো মরণই ভালো। উত্তমে কল দিছে। উত্তম, উত্তম, উত্তম। এদিকে কথা বলো, এদিকে কথা বলো। আমি নেট পাচ্ছি না তো, তোমার ওখান থেকে নেট নিচ্ছি।
হ্যালো। হ্যাঁ, বলেন। না, না, সমস্যা নেই, বলেন। হ্যাঁ, হ্যাঁ। কানেকশন ওই খালি আইসি স্যারের ওই ঘরটাতে কানেকশন। দুই তিন জায়গায়। হ্যাঁ, হ্যাঁ। মানে মোবাইল তো ওই আগেরটাতে ভুলে একটা বেশি দেখাইছি। কমাই দিছি। বেশি ছিল তো? কমাই দিছি, কমাই দিছি। ওনার তিনটে, আর ওনার তিনটে তো আগে ওনার চারটে দেখাই রাখছিলাম।
কত শয়তান, কত বেয়াদব। তোদের মতো পুরুষরাই তো জাতি ধর্মকে শেষ করে ফেলিস, নোংরা বাচ্চা কোথাকার। নোংরা ভাষায় কমেন্ট করতে আসিস তোরা। তোরা এবার হাজার হাজার কমেন্ট কর, তোদের কমেন্টগুলো হাইড করে দিছি। তোরা এবার কোন মার কাছে গিয়ে কমেন্ট করবি করগা, তোদের কমেন্টগুলো আমার চোখেও পড়ে না। অসভ্য কোথাকার। ঘরে মা বোন থাকতে কেমনে বাইরে মেয়েদেরকে এত নোংরা ভাষায় কথা বলছে? আমি কি এখানে নোংরা ভাষায় কথা বলতে আসছি? বেয়াদব।
তোরা আসলে তোরা পুরুষ? তোরা অন্য বাইরের মেয়েদেরকে সম্মান দিতে পারিস না, তোরা পুরুষ হলি কেমনে? দে এবার তোর মাকে গিয়ে কমেন্ট কর। তোর কমেন্টের গোষ্ঠীরে কিলাই, তোরা যারা যারা নোংরা ভাষায় কমেন্ট করছস, এবার তোদের কমেন্ট তোরা পড়। তোরা হাজারটা কমেন্ট করলেও এখানে এই কমেন্ট এখানে শো করবে না আর। শয়তানের বাচ্চা কোথাকার। খালি তোদের মেয়ে দেখলে চুলকানি উঠে। অসভ্য জানোয়ার। নারীদেরকে সম্মান করতে শিখ তোরা, তারপর প্রত্যেকের লাইভে ঢুকিস। আমি কখনো কারো লাইভে, আমার প্রত্যেক লাইভে, আমার ফেসবুক আছে, আমার ইউটিউব চ্যানেল এই তিন চারটা আছে, প্রত্যেক ইয়েতে তোরা ঢুকে দেখিস আমি কখনো অশ্লীল ভাষায় কারোর সাথে গালাগালি করছি কিনা, বা অশ্লীলভাবে এই কোনো লাইভে আসছি কিনা, অশ্লীল কোনো কথাবার্তা বলছি কিনা। চিটাগং রাহাত দিদি কেমন আছেন? হ্যাঁ ভাইয়া, ভালো আছি। কেমন আছেন ভাই আপনি? আমি আমার জীবনে, আমি ফেসবুক চালাই, দেখেন গা, আমি ফেসবুকে মানুষদেরকে কত ভালোবাসা দিয়ে থাকি, কত সাপোর্ট দিয়ে থাকি। আমার ফেসবুকে পর্যন্ত কখনো কেউ একটা নোংরা ভাষায় কথা বলার সাহস পায় না। ফেসবুক জিনিসটা হচ্ছে পুরো পাবলিকলি, পুরো দেশে ছড়ায়, ইউটিউবের চাইতে দ্বিগুণ দেশ বিদেশে ছড়ায়। সেরকম ইয়েতে আমি কাজ করি। আর তোরা কোথাকার কোণে এসে নোংরা ভাষায় কথা বলিস। আমার লাইভে কোনো দিন কোনো লাইভে, তোরা প্রত্যেক লাইভগুলো চেক করে দেখিস। এখানে তো আমি লাইভ করি না, অন্যান্য চ্যানেলগুলো বা আইডিগুলো চেক করে দেখ, কোনো অশ্লীল ভাষা বা কোনো কিছু, আমার অশ্লীল কোনো কিছু পাবি কিনা। কি হয়েছে ভাই? কি বলবো রাহাত ভাই, আমি এখানে এই চ্যানেলে আমি কখনো লাইভে আসছে বললে আমি হয়তো দুই একবার লাইভে আসছে, তাও হচ্ছে স্ক্রিন শেয়ার লাইভ, মানে ভিডিও স্ক্রিন রেখে আমি লাইভে আসছি, কখনো ফেস দেখে আমি লাইভে আসছি। কিন্তু আমার রিয়েল চ্যানেল আছে, আরও অনেক চ্যানেল আছে, আমি অন্যান্য চ্যানেলেও লাইভে আসি। আমি জীবনে কখনো কারোর সাথে নোংরা ভাষায় কথা বলি না। আমার ফেসবুক আইডি আছে, আপনি চাইলে এইখানে আমার এই চ্যানেলে আমার ফেসবুকের ইয়া নিয়ে নাম দিয়ে ভিডিও দেওয়া আছে, সুমি ব্লগ, আপনারা ওখানে গিয়ে দেখতে পারেন। আমি লাইভ করি, ভিডিও চালাই, কখনো কেউ কারোর সাথে আমি নোংরামো, কোনো অভদ্র ভাষায় কথা বলি না। হঠাৎ করে এখানে এসে কোথাকার কুলাঙ্গার কতগুলা এসে মানে জঘন্য ভাষায় কথা বলতেছে, জঘন্য ভাষায় কমেন্ট করতেছে। ওগুলো অবশ্য হাইড করে দিচ্ছি আমি। বিশ্বাস করবেন না, আমি কখনো যে যাই বলুক, আমি মানে মাথা ঠান্ডা রাখি, কিন্তু আজকে হঠাৎ করে আমার কেন জানি মাথা ইয়ে হয়ে গেছে, এই জন্য মানে একটু রাগারাগি করলাম আমি। নয়তো আমি কখনো কাউকে আমি এরকম অভদ্র ভাষায় আমি কথা বলি না। আমার প্রত্যেক ভিডিও লাইভগুলো আপনারা দেখতে পারবেন অন্যান্য চ্যানেল বা ভিডিও ইয়াতে প্রোফাইলে। আমি খুব ভদ্রতার সাথে আমি আইডি চালাই।
হ্যাঁ, আমি বাংলাদেশি। নেট সমস্যা করতেছে। আমি বাংলাদেশি। ওয়াচিং কমে গেছে। হ্যাঁ, বাসায় সবাই ভালো আছে, সবাই ভালো আছে, আমিও ভালো আছি।